আসসালামু আলাইকুম দর্শক, sheikh হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দিয়েছেন সিমিন রহমান। সিমিন রহমান হচ্ছে ট্রান্সকম গ্রুপের সিইও। transcom group, প্রথম আলো, ডেইলি স্টার নিশ্চয়ই আপনাদের সবাই ইতিমধ্যে বুঝে গেছেন। এই একশো কোটি টাকার ঘুষ কেলেঙ্কারি নিয়ে আজকে কালের কণ্ঠ পত্রিকায় একটা বিশাল নিবন্ধ প্রকাশ করেছে। এই ভিডিওতে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হত্যা, শেয়ার জালিয়াতি এবং প্রতারণার একাধিক মামলা ধামাচাপা দিতে সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দিয়েছিলেন ট্রান্সকম গ্রুপের সিইও সিমিন রহমান। তৎকালীন সরকারের প্রভাব খাটিয়ে মামলা বন্ধের জন্য গণভবনে শেখ হাসিনার সঙ্গে তিন দফা বৈঠকও করেন সিমিন। ওই ঘুষ দেওয়ার পরিপ্রেক্ষিতে তিনটি মামলার তদন্ত বন্ধ করে তাকে হত্যা ও শেয়ার প্রতারণার মামলায় আর গ্রেপ্তার করা হয়নি। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন ও সিআইডির যৌথ তদন্তের চাঞ্চল্যকর এই তথ্য বেরিয়ে এসেছে। গণভবন থেকে প্রাপ্ত নথিপত্র এবং শেখ হাসিনার পরিবারের দুর্নীতি অনুসন্ধানে এ সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা। উল্লেখ্য, গণভবনে সিমিন রহমান শেখ হাসিনাকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ও বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের জন্য পঞ্চাশ কোটি টাকা, সাইমা ওয়াজেদ পুতুলের উন্নয়ন সংস্থা সূচনা ফাউন্ডেশনের জন্য পঁচিশ কোটি টাকা এবং নগদ আরও পঁচিশ কোটি টাকা দিয়েছিলেন। এই চেক প্রদানের সময় বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম ওরফে এস আলম এবং একাত্তর টেলিভিশনের তৎকালীন সিইও মোজাম্মেল বাবু উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে সূচনা ফাউন্ডেশনের দুর্নীতি অনুসন্ধান করতে গিয়ে এই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্ট নিরীক্ষা করে সেখানে সিমিন রহমানের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্ট থেকে একটি পঁচিশ কোটি টাকার চেক নগদায়ন তথ্য পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের আঠারোই মার্চ তারিখের চেকটি সাতাশ মার্চ সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে নগদায়ন হয়। এছাড়া বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টেও একই সময়ে জমা হয় পঞ্চাশ কোটি টাকা। বাকি পঁচিশ কোটি টাকা নগদে দেয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের ষোলোই জুন ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমানের বড় ছেলে আরশাদ ওয়ালিউর রহমান রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর পর ইউনাইটেড হাসপাতালকে চাপ প্রয়োগ করে এটিকে স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখানোর চেষ্টা করেন বোন সিমিন রহমান। সে অনুযায়ী তিনি মৃত্যুর সনদও জোগাড় করে ফেলেন। সেখানে সিমিনের ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেএফ এর কর্মকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আরশাদের মৃত্যুর পর তার বোন সিমিন রহমানের রহস্যজনক তৎপরতা কারো নজর এড়ায়নি। ছোট বোন সাজরেয় হক ভাইয়ের মৃত্যুকে হত্যাকাণ্ড বলে অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করার জন্য আরশাদকে সিমিন পরিকল্পিতভাবে হত্যা করে। দুই হাজার বিশ সালে কুমিল্লার চোদ্দ গ্রামের সিওডাই নিজ বাংলোতে নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমান। শেষ জীবনে মেয়ে সিমিন জোর করেই তার সবকিছু কেড়ে নেন। মূলত লতিফুর রহমান বেঁচে থাকতেই তার সব সম্পত্তি কুক্ষিগত করেন মেয়ে সিমিন। লতিফুর রহমানের মৃত্যুর পর সিমিন রহমান জাল সমঝোতা দলিলের মাধ্যমে ভাই আরশাদ ওয়ালিউর রহমান এবং বোন সাজরেহ হকের সম্পত্তি কুক্ষিগত করেন। আর আরশাদ রহমান যখন এটা জানতে পারেন তখন তিনি আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেন। তার আইনগত ব্যবস্থা গ্রহণের খবর পেয়ে সিমিন রহমান আরশাদ ওয়ালিউর রহমানকে হত্যা করেছেন বলে সাজরেহ হক অভিযোগ করেন। নানা ভয়ভীতি উপেক্ষা করে সিমিনের বিরুদ্ধে শেষ পর্যন্ত আইনি লড়াইয়ে নামেন ছোট বোন সাজরেহ হক। দুই হাজার চব্বিশ সালে বাইশ ফেব্রুয়ারি সাজরেহ হক প্রথমে বোন সিমিন রহমান এবং মা শাহানাজ রহমানের বিরুদ্ধে শেয়ার জালিয়াতি ও অর্থ আত্মসাতের মামলা করেন। মামলাটি করা হয় গুলশান থানায়। মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল পিবিআইকে। পিবিআই এর প্রাথমিক তদন্তের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয় ট্রান্সকম গ্রুপের পাঁচ কর্মকর্তাকে। এ সময় সিমিন রহমান দেশের বাইরে ছিলেন। তার বাড়িতেও পুলিশ অভিযান চালিয়েছে। বিদেশে থেকেই তিনি সরকারের সঙ্গে যোগাযোগ চেষ্টা করেন। যে কোনো মূল্যে গ্রেপ্তার এড়াতে শুরু করেন দেন দরবার। ফলে তৎকালীন সরকারের সঙ্গে প্রাথমিক সমঝোতার ভিত্তিতে দেশে ফিরে জামিন পান সিমিন। এদিকে সাজরেহ হক একই বছর বাইশ মার্চ গুলশান থানায় ভাইকে হত্যার অভিযোগে আরেকটি মামলা করেন। ওই হত্যা মামলায় তিনি সিমিন রহমানকে প্রধান আসামি করেন। এছাড়া সিমিন রহমানের ছেলে জারাইফ আয়াত হোসেনও ওই মামলার আসামি। এছাড়া ট্রান্সকম গ্রুপের এসকেএফ ফার্মাসিউটিক্যালের বেশ কয়েকজন কর্মকর্তা কর্মকর্তাকেও আসামি করা হয়। এরপরেই সিমিন রহমান সরাসরি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য মরিয়া হয়ে ওঠেন। এ সময় একাত্তর টিভি সিইও মোজাম্মেল বাবুর সঙ্গে সিমিন রহমান দুই দফা বৈঠক করেন। মূলত মোজাম্মেল বাবুই সিমিনকে গণভবনে নিয়ে যান। গত বছর পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর ছাত্র জনতা গণভবনে প্রবেশ করে। সে সময় গণভবন থেকে যেসব দলিল দস্তাবেজ উদ্ধার করা হয়েছিল তদন্তের স্বার্থে বর্তমানে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। এসব দলিল দস্তাবেজে দুই হাজার চব্বিশ সালে কারা কারা গণভবনে গিয়ে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তার মূল্যবান একটি তালিকা পাওয়া গেছে। ওই তালিকায় দেখা যায় দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ সন্ধ্যা সাতটায় সিমিন রহমান গণভবনে প্রবেশ করেন। একই দিন এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম, একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল বাবু গণভবনে যান। গণভবনের অ্যান্টিলগে তাদের তিনজনের নাম পাশাপাশি রয়েছে। এখানে অস্বীকার করার আর কোনো উপায় নেই। সূত্র দাবি করেছে সিমিন রহমানকে তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছিলেন মোজাম্মেল বাবু। মোটা অঙ্কের টাকার বিনিময়ে মোজাম্মেল বাবু এই ব্যবস্থা করেন। পনেরোই মার্চের ওই বৈঠকে প্রধানমন্ত্রীর তৎকালীন মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন। দ্বিতীয় বৈঠকটি অনুষ্ঠিত হয় আঠারোই মার্চ। ওই দিনই সিমিন রহমান দুটি চেক এবং নগদ অর্থ নিয়ে গণভবনে প্রবেশ করেন। নগদ অর্থ ছিল বৈদেশিক মুদ্রায়। ডলার এবং ইউরো নিয়ে তিনি গণভবনে গিয়েছিলেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। দ্বিতীয় বৈঠকে সিমিন রহমান শেখ হাসিনার কাছে দুটি চেক হস্তান্তর করেন। দুটি চেকই ছিল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। একটি চেক ছিল বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের জন্য। পঞ্চাশ কোটি টাকার ওই চেকটি ট্রাস্টের কিউরেটর নজরুল ইসলাম খানের।
সাবেক সচিবের কাছে হস্তান্তর করেন sheikh hasina. পরে তার নগদায়ন করা হয়। দ্বিতীয় চেকটি ছিল সূচনা ফাউন্ডেশনের নামে। পঁচিশ কোটি টাকার ওই চেকটিও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। সাতাশ মার্চ ওই চেকটি নগদায়ন করা হয়েছিল সূচনা ফাউন্ডেশনের ব্যাংক অ্যাকাউন্ট। ওই চেকের সূত্র ধরেই সূচনা ফাউন্ডেশনের অবৈধ সম্পদের উৎস অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। জানা গেছে, বাকি যে অর্থ দেয়া হয়েছিল সেটি নগদে দেয়া হয়েছিল। সে সময় প্রধানমন্ত্রীর একজন ব্যক্তিগত কর্মকর্তা একটি হাত ব্যাগে এই নগদ অর্থ গ্রহণ করেছিলেন। উল্লেখ্য, এই তিন দফা বৈঠকে সিমিন রহমান তাকে হত্যা মামলা থেকে রেহাই দিতে শেখ হাসিনার কাছে অনুরোধ করেন। বিনিময়ে তিনি এস আলমের কাছে প্রথম আলো বিক্রি করে দেওয়ারও অঙ্গীকার করেন। শেষ বৈঠকে এ সংক্রান্ত একটি দলিলও চূড়ান্ত করা হয়। সেই সমঝোতা চুক্তিতে প্রধানমন্ত্রীর তৎকালীন মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া এবং একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল বাবু স্বাক্ষর করেন। সিমিন রহমান শেখ হাসিনাকে অনুরোধ করেন প্রথম আলো বিক্রির পর তাকে যেন মামলাগুলো থেকে রেহাই দেওয়া হয়। বুঝতে পারছেন যে প্রথম আলো কিন্তু এস আলম খেয়ে দিচ্ছিল প্রায়। এরপরেই ঘটতে থাকে নাটকীয় সব ঘটনা। রহস্যজনক কারণে আরশাদকে হত্যা মামলার তদন্ত স্থগিত হয়ে যায়, অথচ তার আগে পুলিশ খুবই তৎপর ছিল। আরশাদ ওয়ালিউর রহমানের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছিল, পোস্টমর্টেমও করা হয়েছিল নতুন করে। মামলা নিয়ে অনুসন্ধানের কাজও এগিয়েছিল অনেকখানি, কিন্তু উচ্চমহলের নির্দেশে হঠাৎ করে এই মামলার তদন্ত বন্ধ হয়ে যায়। ওই সময় হত্যা মামলার তদন্তের দায়িত্বে থাকা একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, তৎকালীন ঢাকার পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান তদন্তকারী কর্মকর্তা এবং থানার ওসিকে ডেকে নিয়ে আরশাদ হত্যা মামলাটির ব্যাপারে গোস্ট লো করার নির্দেশনা দেন। এই নির্দেশের পর মামলাটি ধামাচাপা দেওয়া হয়। উল্লেখ্য, এরপরেই শেয়ার কেলেঙ্কারির মামলাটিও আদালতে ধামাচাপা দেওয়া হয়। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর প্রথম আলো বিক্রির প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। সরকার পরিবর্তনের পর প্রথম আলো ও ডেইলি স্টার গ্রুপ বর্তমান সরকারের সঙ্গেও আতাত বেঁধেছে। নতুন সরকারে তাদের বেশ কয়েকজন উপদেষ্টার জায়গা হয়েছে, ফলে এই দুটি মামলা এখনো ফাইলবন্দী হয়ে আছে। উল্লেখ্য, বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের বিরুদ্ধে নাইমুল আবরার রাহাত হত্যা মামলাটি বাতিল করে। এ ব্যাপারে যোগাযোগ করা হলে সিমিন রহমানের বোন সাজরেয় হক বলেন, হত্যা মামলা এবং শেয়ার কেলেঙ্কারি মামলার তদন্তের কোনো অগ্রগতি নেই। তারা সিমিন রহমানের শেখ হাসিনার সঙ্গেও আতাত করেছিল, এখন তারা নতুন করে নতুন সরকারের সঙ্গেও আতাত করে এইসব মামলা ধামাচাপা দিয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচার দাবি করেছেন তিনি। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা মনোযোগ সহকারে সংবাদটি শুনেছেন। এর বিশ্লেষণে এটুকুই বলা যায়, যারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছিলেন তাদের আমলেই শত কোটি টাকা লেনদেন শুধুমাত্র একজন ব্যক্তিকে হত্যা মামলা থেকে মুক্তি দেওয়ার জন্য। তার এই অপকর্ম অবশ্যই তাকে দীর্ঘদিন ভোগাবে, সেটা যে হোক। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের মঙ্গলের জন্য নিজের দেশপ্রেমকে উজ্জীবিত করবেন। ধন্যবাদ সবাইকে। আমার প্রতি ভালোবাসা জানানোর অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।